দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত। টানা বৃষ্টিতে ফের ডুবছে নোয়াখালী, পানিবন্দী ১২ লাখ মানুষ। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে যমুনায় বিএনপি। শেরপুরে পাহাড়ি ঢলে আঞ্চলিক সড়কে ভাঙন, যোগাযোগ বিচ্ছিন্ন। আবার -2 দেখতে চাই না, বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। টানা বৃষ্টিতে ফের ডুবছে নোয়াখালী, পানিবন্দী ১২ লাখ মানুষ। টানা ভারী বর্ষণে ফের ডুবছে নোয়াখালী। জলাবদ্ধতায় এরই মধ্যে আটকে পড়েছেন অন্তত ১২ লাখ মানুষ। ডুবে গেছে সড়ক, বাসাবাড়িতেও ঢুকছে পানি। পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না হওয়ায় দীর্ঘ সময়ের জন্য জলাবদ্ধতায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে জেলার বাসিন্দাদের। শনিবার ৫ অক্টোবর সকালে সরেজমিনে নোয়াখালীর বিভিন্ন উপজেলা ঘুরে দেখা যায়, নিম্নাঞ্চলগুলো ভারী বৃষ্টিপাতের কারণে প্লাবিত হয়েছে। ডুবে আছে বসতঘর ও সড়ক। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছেন না অনেকেই। তবে জীবিকার তাগিদে বৃষ্টি উপেক্ষা করে ঘর থেকে বের হয়েছেন রিকশা চালক ও শ্রমিক সহ খেটে খাওয়া মানুষরা। রাস্তাঘাটে মানুষ কম থাকায় তারাও পড়েছেন চরম বিপাকে। ব্যবসা প্রতিষ্ঠানগুলোও তেমন খোলেনি, অনেকেই ঘরবন্দি হয়ে পড়েছেন। এছাড়া টানা বৃষ্টিতে শহরের বিভিন্ন জায়গায় পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এমন অবস্থা থেকে মুক্তি পেতে কতদিন সময় লাগবে বলতে পারছেন না কেউ। জেলা আবহাওয়া অফিস বলছে, শনিবার সকাল ৯টা পর্যন্ত গত ২৪ ঘণ্টায় ৪৯ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এদিন ভোর ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৪২ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। জেলা প্রশাসকের তথ্য মতে, নোয়াখালীর ৮ উপজেলায় ৮৭ ইউনিয়নের প্রায় ১১,৯৫,৩০০ মানুষ পানিবন্দী হয়ে আছেন। ৩৮টি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন ২,১৮৫ জন মানুষ। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে যমুনায় বিএনপি। রাষ্ট্র সংস্কার কার্যক্রম শুরুর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পরিষদের সঙ্গে বৈঠকে অংশ নিতে যমুনায় উপস্থিত হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। শনিবার ৫ অক্টোবর দুপুর ২টা ১৫ মিনিটের দিকে মির্জা ফখরুল ইসলাম সহ প্রতিনিধি দলের অন্য সদস্যরা যমুনায় প্রবেশ করেন। বিএনপির প্রতিনিধি দলে রয়েছেন স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ। বিএনপির নেতারা বলছেন, ২০২৩ সালে দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বিরোধী রাজনৈতিক দলগুলোর সামনে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারে ৩১ দফা প্রস্তাবনা তুলে ধরা হয়েছিল। সেখানে একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের আগে নির্বাচন কমিশন সহ কী ধরনের সংস্কার প্রয়োজন তারও বিস্তারিত ছিল। আর নির্বাচন পরবর্তী রাষ্ট্রের কী ধরনের সংস্কার করা হবে তারও বিস্তারিত ব্যাখ্যা ছিল। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই ৩১ দফা থেকে নির্বাচন পূর্ববর্তী কী ধরনের সংস্কার প্রয়োজন সেগুলো তুলে ধরা হবে। পাশাপাশি আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের মনোভাব কী তা বোঝার চেষ্টা করবে বিএনপি। এদিকে অন্তর্বর্তী সরকার নির্বাচন ব্যবস্থা সংস্কারে কমিশনে বদিউল আলম মজুমদার, পুলিশ সংস্কার কমিশনে সফর রাজ হোসেন, বিচার বিভাগ সংস্কার কমিশনে বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, দুর্নীতি দমন সংস্কার কমিশনে ইফতেখারুজ্জামান, জনপ্রশাসনে আব্দুল মুঈদ চৌধুরী এবং সংবিধান সংস্কার কমিশনে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দিয়েছে। শেরপুরে পাহাড়ি ঢলে আঞ্চলিক সড়কে ভাঙন, যোগাযোগ বিচ্ছিন্ন। টানা বর্ষণ আর ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের তিনটি উপজেলায় বন্যা দেখা দিয়েছে। এতে নিম্নাঞ্চলের অন্তত ১৫০ গ্রাম প্লাবিত হয়েছে। ঢলের পানিতে সড়ক ভেঙে ও তলিয়ে গিয়ে ঢাকার সঙ্গে শেরপুর হয়ে নলিতাবাড়ি দূরপাল্লার বাস যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জেলার বিভিন্ন নদীর পাড়সহ ঝিনাইগাতী ও নালিতাবাড়ির মহারশি ও ভোগাই নদীর অন্তত ১০,০০০ জায়গায় বাঁধ ভেঙে গেছে। এছাড়া পাড় উপচে প্লাবিত গ্রামের বিচ্ছিন্ন রাস্তাঘাট ও আবাদি জমি তলিয়ে গেছে। এদিকে নালিতাবাড়ী উপজেলার চেল্লাখালী নদীর পানিও বৃদ্ধি পাচ্ছে। পাহাড়ি ঢলের পানিতে সড়ক ভেঙে যাওয়ায় শেরপুর তিন আনি নালিতাবাড়ী আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। শনিবার ৫ অক্টোবর দুপুর ১২টার দিক থেকে এমনটি হয়। এছাড়া নালিতাবাড়ী ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কে পানি উঠে যাওয়ায় সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। এদিন দুপুর ১২টার পর থেকে পানি বৃদ্ধি পাচ্ছে নালিতাবাড়ী উপজেলায় বিভিন্ন জায়গায়। শেরপুরের সওজের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাকিরুল ইসলাম বলেন, সড়কের যেসব জায়গায় বেশি ভেঙে গেছে সেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে মেরামত শুরু করা হবে। তবে বিভিন্ন সড়ক এখন চলাচলের উপযোগী না। আবার -2 দেখতে চাই না, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা কোনো বিরাজনীতিকরণের রাজনীতিতে বিশ্বাস করি না, আবার -2 দেখতে চাই না। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যে ভূতগুলোকে নিয়ে যারা এতদিন জনগণের ওপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে, যারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, সেই ভূতেরা কিন্তু এখনও প্রশাসনের মধ্যে আছে। এই ভূতগুলোকে দূর করতে হবে, নইলে কোনো কিছুই করতে আপনারা সক্ষম হবেন না। শনিবার ৫ অক্টোবর দুপুরে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক শিক্ষক সমাবেশে দেশের প্রশাসনের অবস্থা তুলে ধরে বিএনপির মহাসচিব এ মন্তব্য করেন। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে সারা দেশ থেকে কয়েক হাজার শিক্ষক এতে যোগ দেন। মির্জা ফখরুল বলেন, আন্দোলন যারা করেছে আর আমরা সবাই মিলে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এই সরকারকে দায়িত্ব দিয়েছি দেশকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য। আমরা তাদের অবশ্যই সময় দিচ্ছি, সময় দেব, কিন্তু বারবার প্রশ্ন আসে যে কতদিন সময় দেবেন? আমরা সেই পর্যন্ত সময় দেব যে পর্যন্ত একটা যৌক্তিক সময়ে তারা অন্তর্বর্তী সরকার একটা নির্বাচনের ব্যবস্থা তৈরি করতে পারেন। আমরা বিশ্বাস করি, রাজনীতি করি, আন্দোলন করেছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি একটা লক্ষ্যে যে আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা করতে চাই। তিনি বলেন, আমরা আবার এই মৌলবাদ বা জঙ্গিবাদকে দেখতে চাই না, আমরা আবার সন্ত্রাসকে দেখতে চাই না, আমরা সত্যিকার অর্থে দেশে একটা সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই। তার জন্য আমরা তাদের হাতেই অন্তর্বর্তী সরকার দায়িত্ব দিয়েছি। আমরা মনে করেছি এরা যোগ্য মানুষ, কাজ করছেন, তাদেরকে অতি দ্রুততার সাথে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।